আমি সব সময় নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করি। মানুষ কি বলল তা নিয়ে কিন্তু আগে ভীষণ চিন্তিত হতাম, এখন কিন্তু তা নিয়ে আমি ভাবি না। আমার যা আছে আমি তা নিয়ে নিজেকে ভালো রাখতে চাই। পৃথিবী কেবল শুধু আমাকে ভালো এবং খারাপের হিসেবে পরিচয় করিয়ে দেয়। পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট থেকে নিজেকে সব সময় আগলে রাখুন, না হলে মানুষ আপনাকে এসে হৃদয় ভেঙে দিয়ে যাবে। নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসার কারণ হচ্ছে নিজেকে কখনো ধোঁকা না দেওয়া, কারণ আমরা নিজেই নিজেদের বিশ্বস্ত বন্ধু। নিজেকে বাঁচানোর জন্য হলেও মাঝে মধ্যে আমাদের নিজের মুখোমুখি হওয়া উচিত, নিজেকে অনেক বেশি সময় দেওয়া উচিত, নিজেকে ভালোবাসা উচিত। Assalamu alaikum, ছোট্ট বাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আমার ইউনিভার্সিটির ছয়তলা থেকে আমি এই ভিডিওগুলো নিয়েছি। একই জায়গা, সকালে একরকম সুন্দর রৌদ্র উজ্জ্বল সময় ছিল, তারপর দুপুরে হচ্ছে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তারপর আবার রোদ উঠেছে, অনেকটা শুকিয়েও গিয়েছে। বিকেলবেলা দেখলাম এই যে আবারও একটু বৃষ্টি আসবে আসবে এমন একটা ভাব। তো ইউনিভার্সিটির ওয়েটিং রুমের এই জায়গা থেকে এই যে সবুজাভ একটা আসলে সিনারিও দেখা যায়, এই জায়গাটা আমার দেখতে খুব ভালো লাগে। যখন বাবু ক্লাসের মধ্যে কান্নাকাটি করে, যখন হচ্ছে তার ঘুম আসে, আমি ক্লাস থেকে বের হয়ে যাই, হয়তো স্যার বা হচ্ছে আমার ক্লাসমেটরা বিরক্ত হতে পারে, তো তখন ওখানে এসে আমি ওকে নিয়ে সময় কাটাই। আমি বাইরের পরিবেশটা দেখি মনটা ভালো করার চেষ্টা করি আর বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। যাই হোক, ভিডিওর শুরুতে যে কথাগুলো বলেছিলাম, নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকা, নিজেকে ট্রিট দেওয়া, নিজেকে ভালোবাসা, সেই উদ্দেশ্যে বাবুকে নিয়ে যখন আমি আসলে ইউনিভার্সিটিতে যাই, সারাদিন তো তাকে কুলে নিয়ে রাখা আসলে ভীষণ কষ্টসাধ্য। তারপরেও সারাদিনের পরে এসে আমি বাবুকে নিয়ে হচ্ছে একটু খাওয়া দাওয়া করার চেষ্টা করি, একটু Shopping করার চেষ্টা করি, বা হচ্ছে একেবারে না পারলে বিভিন্ন আউটলেটগুলো ঘুরে ঘুরে দেখি কোথায় কি বিক্রি হচ্ছে, কোথায় কি ডিসকাউন্ট চলছে, সব কিছু দেখি। এতে করে আমার মন কিন্তু ভালো হয়ে যায়। তো ইউনিভার্সিটি থেকে বের হয়েছি, বাবুকে নিয়ে হচ্ছে রিক্সাতে উঠে তারপর মিরপুর বারোতে যাচ্ছিলাম। এই যে আমার জোহান বাবাকে বলছিলাম, বাবা একটু হাই দাও আন্টি আঙ্কেলকে, তো সে হচ্ছে একটু হাই দিচ্ছে। এখন হচ্ছে একটু আল্লাহ হাফেজ দাও বললেও, একটু হাই বলো বললেও হচ্ছে এই একই জিনিসটা করতে থাকে। যাই হোক, তারপর হচ্ছে মেইন রোডে চলে এসেছি। মেইন রোডের এই যে প্রতিবার রিক্সা করে যাওয়ার সময় গ্রাফিতিগুলা দেখি আর হচ্ছে ভীষণ ভালো লাগে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আসলে কত সুন্দর করে ডিজাইন করে গ্রাফিতিগুলো আসলে এঁকেছে এবং এত সুন্দর সুন্দর কথা লিখেছে, এগুলা দেখলেও আসলে মনের মধ্যে একটা স্পিরিট কাজ করে, খুব ভালো লাগে আর কি। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা কন্টিনিউ করুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকলে আমি আশা করছি আমাদের মা ছেলের সুন্দর এই মুহূর্তটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। রিক্সা থেকে নেমে দেখলাম বাটার শোরুমে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সেল চলছে, তো সেখানে ঢুকে হচ্ছে একটু ঘুরে দেখলাম। তারপরে নিচে নেমে দেখলাম এই মামা এই যে বেলুনগুলা নিয়ে দাঁড়ায় আছে, আমার কাছে দেখতে ভীষণ সুন্দর লাগছে, কিন্তু একটা কিনলেও আসলে আমার পেছনে ব্যাগ সামনে বাবু, যার কারণে আমি আসলে হাতে নিতে পারবো না। জোহানের হাতে দিলে সে আবার ওরাই দিয়ে ফেলবে, যার কারণে একটা কিনলাম না, কিন্তু নিতে খুব ইচ্ছে করছিল। পাশে বারাকা হোটেলের এই চাটা প্রতিবার খাওয়া হয়, ভীষণ মজা। তো সাথে হচ্ছে একটা নান রুটি নিয়ে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে এসেছি R F L এর Best buy শোরুমে। এখানে এসে তো মাথাটা নষ্ট হয়ে যাওয়ার কথা, আমাদের মতো যারা সংসারী রমণী আছেন সবার হচ্ছে একটা স্বপ্নের জায়গা, যাই দেখি তাই কিনতে ইচ্ছে করে, তাই ভালো লাগে। সুন্দর সুন্দর মগগুলা ভীষণ সুন্দর সুন্দর প্রিটি প্রিটি হচ্ছে প্রিন্ট করা এই মগগুলা খুব সুন্দর। সাথে হচ্ছে পাশে যে কাছের জারগুলা, এগুলা তো আমাদের এক একটা স্বপ্ন বলতে পারেন। তারপর দেখলাম এখানে হচ্ছে লবণদানি, সুন্দর কাছের লবণদানি আছে, আবার প্লাস্টিকের আছে, মেলামাইনেরও আছে, আমার তো দরকার নেই। তারপর পাশেই দেখলাম হচ্ছে সাবান নেওয়ার জন্য স্যুপ কেস, এটা আসলে আমার খুব দরকার ছিল, দেখে হচ্ছে আমি একটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে বিভিন্ন ঢাকনা দেওয়া, সুন্দর সুন্দর ঢাকনা দেওয়া যে কাচের জারগুলা যতই দেখি ততই নিতে ইচ্ছে করে, কিন্তু এগুলার প্রাইস অনেকটা বেশি, যার কারণে আসলে নেওয়া হচ্ছিল না। তারপর এখানে এই যে মগগুলা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট, এগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে। R F L এর এই জিনিসগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের মোটামুটি আইডিয়া আছে, আমি যতটুকু জানি, তাই আর প্রাইস সম্পর্কে বললাম না। এদিকে হচ্ছে সিরামিকের যে প্লেট ইয়ে টিয়ে এগুলা দেখে আসলে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, মাথা নষ্ট হলেও মাথা ঠান্ডা রাখতে হবে। এই যে ডিজাইনগুলা দেখেন সাদার মধ্যে খুব সুন্দর সুন্দর প্লেট, হাফ প্লেট আছে, তারপর হচ্ছে খাওয়ার যে প্লেটগুলো এগুলা আছে, খুব ভালো লাগছিল। কিন্তু আমি নেইনি, যেহেতু আমি একলা গিয়েছি, বাবুর বাবা সহ সাথে থাকলে হয়তো বা তাকে আবদার করতাম। তো আমি কিন্তু কিছু কিছু Shopping করেছি, যেগুলো আমি একেবারে হচ্ছে ভিডিওর লাস্টে আপনাদের সাথে শেয়ার করব বাসায় গিয়ে। তারপর এখানে পাশে একটা ফাস্টফুডের দোকান ছিল, সেটাতে এসেছি। এই যে এটাতে আমি আগেও খেয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। তো এখানে waffle chocolate with ice cream, এটা কিন্তু আমার খুব খেতে ইচ্ছে করছে দেখা মাত্র। তো মনে হলো যে নান রুটি দিয়ে চা যেহেতু খেয়ে ফেলেছি, পেট একটু ভরা, তার উপর দুপুরে লাঞ্চ করেছিলাম, তো এটা তো বিকেল টাইমে, খুব একটা বেশি সময় হয়নি। তারপরে হচ্ছে জাস্ট মনে হলো ওয়েফেল আর হচ্ছে আইসক্রিম খেলে অত একটা পেট ভরবে না বা খারাপ লাগবে না। তো এই যে আমি অর্ডার করে দিয়েছি এবং সাথে চলেও এসেছে। এটা কিন্তু ভীষণ মজা ছিল, যারা আইসক্রিম এবং হচ্ছে চকলেট পছন্দ করে তাদের কাছে খুব ভালো লাগবে। তো পাশাপাশি সাথে একটা হচ্ছে ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। তো এগুলা খেয়ে আমি ড্রিঙ্কসটা হাতে নিয়ে তারপর বাবুকে নিয়ে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বাসায় চলে এসেছি। এখন হচ্ছে ও ওখানে মাঝখানে হচ্ছে আমি একটু লাস্ট ফার্মাতে ঢুকেছিলাম, কিছু গ্রোসারিও Shopping করেছি। লাস্ট ফার্মাতে বিস্কিট টিস্কিট এই ধরনের গ্রোসারিগুলো দেখে আসলে আমি অবাক হয়েছি। তো বিস্কিটটা নিয়েছি, এটা আসলে অত একটা ভালো না, আমার জাস্ট দেখে সুন্দর লেগেছে। সাদা সাদা যে ইয়েগুলো আছে ওখানে লাগানো, এগুলাকে কি বলে, সাদা তিল আর কি, ওগুলো দেখে মনে হয়েছে খুব মজা হবে, বাট অত বেশি মজা ছিল না। তারপর পরোটা নিয়েছি, ফ্রোজেন পরোটা। ফ্রোজেন পরোটা বাবুর বাবাকে আনতে বললে বলে বাসায় বুয়া আছে, সে তাকে দিয়ে তুমি পরোটা বাসায় বানিয়ে নিও। তো আমার কিন্তু এই পরোটাটা ভীষণ ভালো লাগে, এই জন্য হচ্ছে নিয়ে এসেছি। এখানে একটা ইস্ট নিয়েছি, তারপরে হচ্ছে একটা পাউডার নিয়েছি, পাউডারটা খুব দরকার ছিল। তো এখন হচ্ছে Best buy থেকে বা R F L থেকে কি নিয়েছি, এই যে একটা হচ্ছে এখানে ঢাকনা দেওয়া একটা বক্স নিয়েছি আর কি। এটা মনে হলো বাসায় কাজকর্ম করতে সুবিধা হবে বা দেখতেও সুন্দর। আর তাছাড়া বেশিরভাগ প্লাস্টিকের বক্সগুলো দিয়ে হচ্ছে আমি কাটাকুটি হ্যান ত্যান এগুলো রাখি, তো এই জন্য এটা নিয়েছি। সাথে এই যে স্যুপ কেসটা নিয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু পিঙ্ক কালারের স্যুপ কেস, তো ভালোই লেগেছে আমার কাছে, সুন্দর লেগেছে। তাছাড়া এখানে একটি স্ট্রেনারের মতো আছে, মনে হলো পানি টানি থাকলে ওটা হচ্ছে পড়ে যাবে আর কি, সমস্যা নেই, দেখতেও সুন্দর। আর হচ্ছে খুব দরকার ছিল বিশেষ করে, সেজন্যই নিয়েছি। তারপর এখানে নিয়েছি ওই যে ট্রান্সপারেন্ট মগগুলা দেখ দেখছিলাম, ওখান থেকে একটা নিয়েছি। একেবারেই সিম্পল একটা প্রিন্ট আছে এই যে মগের মধ্যে। এই মগটা আমার তো দেখা মাত্র খুব পছন্দ হয়েছিল। তারপর হ্যান্ডেলগুলো যে বিভিন্ন কালারের, গ্রিন কালার, গোল্ডেন কালার বা ব্লু কালারের যে হ্যান্ডেল আছে ওগুলাও সুন্দর ছিল, বাট ওগুলো ভীষণ কমন লেগেছে। পরবর্তীতে নিশ্চয়ই ওগুলার থেকেও একটা নিব, যেহেতু আমার ভার্সিটির পাশে, সো মাঝে মাঝে আমার যাওয়া হবে। তো এই কাপটা আমার খুব পছন্দ হয়েছে। রাতে যখন বাবুর বাবা এসেছে তাকে যখন দেখিয়েছি, সে দেখা মাত্রই তাড়াতাড়ি বলল, একটা কেন কিনেছো, আমার জন্য একটা নিতে পারোনি? তো ইনশাল্লাহ তার জন্য একটা নিয়ে নিব ভেবেছি। এখন হচ্ছে ওই কাপে আমি চা খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। পরোটা দিয়ে চায়ের কম্বিনেশনটা ভীষণ ভালো লাগে, আমার মতো কে কে পছন্দ করেন বলেন তো?
প্রত্যেকটা কাজের যদি একটা রিওয়ার্ড পাওয়া যায় তাহলে হচ্ছে ওই কাজ করতে অনেক বেশি ইন্সপিরেশন কাজ করে। আমি যে এই ভিডিও মেকিং করি আমার কিন্তু ভীষণ কষ্ট হয়, তারপরেও এটা আমার শখের জায়গা। অনেক দূর চলে এসেছি, হয়তো সেজন্য ছেড়েও যেতে পারছি না, আবার আপনাদের অনেকের ভালোবাসায় জড়িত হয়ে গিয়েছি। তো প্লিজ যারা ভিডিওটা দেখেছেন একটু হলেও যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের এই একটা লাইক আমার কাজের রিওয়ার্ড হিসেবেই হচ্ছে কাজ করে, আমার কাছে খুব বেশি ভালো লাগে, ইন্সপিরেশন হিসেবে কাজ করে। যদি নতুন কেউ দেখে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.